This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যেটা চলছে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন যেটা চলছে, সেটা সম্ভবত ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত চলবে এবং সেটা শুধু পশ্চিমবাংলা নয়, 12খানা রাজ্যে টোটালি পুরো চলছে। তো এইটা নিয়ে যে একটা মেলোড্রামা চলছে সেটা সকলে তোমরা দেখছো। শাসক দল বলছিল প্রথমে যে SIR করতে দেবো না, ঠ্যাং ভেঙে দেবো, পা ভেঙে দেবো, গাছে বেঁধে পিটাবো, কত রকমের কত নাটক আমরা দেখলাম। তারপরে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে পুরা ঘেরাও হোগা, এই সমস্ত কিছু বলেছিল, কিন্তু সেটা কোথায় গেল?
अगर करेगा तो घेराव কর্মসূচি करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
তো সেক্ষেত্রে আরও আমরা কি দেখলাম যে, আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, আজকে যে SIR এর যে ফর্মগুলো বিলি হচ্ছে, বা অর্থাৎ যে বিএলও, বুথ লেভেল অফিসার, তারা বেশিরভাগ দেখবে প্রাইমারি স্কুলের টিচার বা অন্যান্য যে সমস্ত মানে গভর্নমেন্টের ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে তাদেরকে বিএলও করা হয়েছে এবং তাদের কাজ হচ্ছে কি যে SIR এর যে ফর্মগুলো আছে সেগুলো বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউশন করা এবং তারপরে ফর্মগুলোটাকে কালেক্ট করা বা বাড়িতে গিয়ে কালেক্ট করা বা ফর্ম ফিল আপ করে টোটালি পুরো সেগুলোকে আবার অনলাইনে আপলোড করা।
हम ना বাংলা।
আর একটা জিনিস তোমরা মনে করবে, SIRটা যেটা হচ্ছে তোমাদের ফর্মটা ঠিকঠাক করে অনলাইনে আপলোড হচ্ছে কিনা সেটা তোমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিতে পারবে যে তোমার ফর্মটা বিএলও অনলাইনে আপলোড করেছে কিনা। আর একটা তোমাদেরকে সচেতনমূলক বার্তা দিতে চাই, তোমরা SIR ফর্মে যে মানে ফোন নাম্বারটা দিচ্ছ, সেই ফোন নাম্বারটা অন্য কোনো কারণের জন্য নয়, তোমার ফর্মটাতে যদি কোনো ডিসপুট থাকে তখন তোমার বিএলও তোমাকে কল করে, অর্থাৎ সেই ডিসপুট বা কী রয়েছে যদি কোনো প্রয়োজন হয় তাই জন্য তোমার বিএলও যিনি তোমাকে ফর্মটা দিয়েছেন সেই বিএলও বা সরকারি যে অফিসার আর কি, সেই তোমাকে ফোন করার জন্যই কিন্তু এই ফোন নাম্বারটা দেওয়া, বাদ বাকি কোনো কিছু নয়। কোনো রকমের কোনো ওটিপি ফোটিপি কোনো কিন্তু তোমার এই SIR এর জন্য কিন্তু আসবে না বা যাবে না। যদি কেউ তোমাদের কাছ থেকে কোনো ওটিপি ফোটিপি চায় তাহলে সেগুলো ফেক, সেই কিন্তু কোনো ওটিপি ফোটিপি দেবে না, সেগুলো টোটালি ফ্রড, ঠিক আছে? SIR এ এমন কোনো ওটিপি ফোটিপির কোনো নিয়ম নেই, এটা সচেতনমূলক জিনিস তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার চলে আসি আমরা যে SIRটা হচ্ছে, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রায় 96,000 মানে অফিসার দিয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের সরকার তো এটা বারণ করতে পারতো SIR যখন করছে যে না, সামনে তোমরা জানো ডিসেম্বরের মধ্যে সমস্ত স্কুলে পরীক্ষাগুলো হয়ে যায়, তা আমার স্কুলে বেশিরভাগ বিএলও কারা, প্রাইমারি স্কুলের টিচারগুলোই। তাহলে পশ্চিমবাংলার যে মাননীয়া তিনি বলতে পারতেন যে আমার রাজ্যে এখন মানে স্কুলে বাচ্চাদের পরীক্ষা রয়েছে, তো স্কুলের সামনে বাচ্চাদের পরীক্ষা, সেক্ষেত্রে আমি আমার রাজ্যে SIR করতে দেবো না বা করতে এখন হবে না।
ঠিক আছে, এই বলে সুপ্রিম কোর্টে তো একটা মামলা করতেই পারে, না করার কোনো কিছু নেই যে আমরা SIR যদি করা হয় পরবর্তীকালে করব, কিন্তু সেটা করেনি। উপরন্তু কী হলো, 96,000 টোটালি পুরো অফিসার দেওয়া হয়েছে রাজ্য সরকারের অফিসার, SIR যাতে করা যায় ভালো করে। তাহলে এই এতদিন এত ধরনের নাটক আমরা দেখলাম, বলছে অমুক রুলিং পার্টি যারা রয়েছে তারা বলছে যে বিরোধী যারা রয়েছে তাদের পা কেটে ফেলবে, হাত কেটে ফেলবে, হাত কেটে ফেলবে, ইয়ে দেবে, অনেক কিছু নানা নাটক দেখলাম। কোথায় ঘেরাও হবে, কই ঘেরাও হলো, কিছু হলো কি? তার মানে কি উইলিংলি সেটা SIRটা করতে দিয়েছে রাজ্য সরকার, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছি। দ্বিতীয়ত হচ্ছে কি, দেখো SIR হচ্ছে, এইবার হঠাৎ করে কোনো বিএলও সে যদি মারা যায় তাকে নিয়ে রাজনীতি করছে, যারা হয়তো 85 বছর বয়স, কোনো বয়স্কা বৃদ্ধা মহিলা, কোনো মৃত্যুই কাম্য নয়, তো সে মারা গেছে হয়তো, সেটাকে নিয়েও মানে রাজনীতি করছে। তাহলে এগুলো করার মিনিংটা কি? একদিকে 96,000 অফিসারকে দেওয়া হয়েছে SIR করার জন্য, আবার SIR যাতে সুষ্ঠুভাবে হয়ে যায় সেই জন্য সমস্ত কিছু পরিকল্পনা করা হয়েছে, ঠিক আছে। কোনো কোর্ট কেস ফেস কোনো কিছু মামলা টামলা সেরকম একটা কিছু করেনি এবং বলেও নি যে SIRটা স্টে করতে, না করে উপরন্ত অফিসার দিয়ে SIRটা করা হচ্ছে। আবার মানে ওই একটা আমি মানে একজন আমাদের প্রিয় ভাইজানের একটা বক্তব্য আমার মনে পড়ছে, সেটা হচ্ছে কি, মানে সাপ হয়ে কামড়াবে আর ওঝা হয়ে ঝাড়বে, এই পদ্ধতি চলছে। তো এইবার আমি তোমাদেরকে বলি একটা কথা, সেটা হচ্ছে কি, এই SIR নিয়ে কি কি বলেছে। যখন আমাদের বর্তমান যিনি সুপ্রিমো রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের আর কি, তিনি যখন বিরোধী ছিলেন তখন পশ্চিমবাংলায় সিপিএম ক্ষমতায় ছিল এবং কেন্দ্রে হচ্ছে সম্ভবত কংগ্রেস ক্ষমতায় ছিল। তো তখন এই যে অনুপ্রবেশকারী বলে চেঁচিয়ে মেচিয়ে আমাদের যে মাননীয়া যিনি রয়েছেন তিনি এরকম স্পিকার উপরে কাগজ ছুঁড়ে মেরেছেন। তো এই মাননীয়া তখন SIR নিয়ে বা এই যে অনুপ্রবেশকারীদেরকে নিয়ে কি কি কথা বলেছিলেন সেগুলো তোমরা শোনো বন্ধুরা, তারপরে আমি বিস্তারিত আলোচনা করছি।
ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে সভারেন্টি। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড।
তো তখন কি কথা বলেছিল তোমরা শুনলে, আর এখন কি বলছে?
ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে সভারেন্টি।
এখন উপর দিয়ে বিভিন্ন রকমের মেলোড্রামা চলছে, SIR করতে দেবো না, এই করতে দেবো না, হ্যান করতে দেবো না, অথচ 96,000 অফিসার দিয়ে টোটালি পুরো জিনিসটাকে পরিপাটিভাবে করে রেখেছে বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, রাজ্য সরকার যদি এই পরিপাটিভাবে SIR না করতো তাহলে কমিশন পারতো? কারণ কমিশন যদি সেন্ট্রাল ফোর্স দিয়ে বা সেন্ট্রালের অফিসার দিয়ে করাতো, সেন্ট্রালের কটা অফিসার আমাদের পাড়ার বা তোমাদের পাড়ার কটা মানুষকে চেনে, কটা বাড়ি চেনে? তারা জোর গেলে 3-4টে বাড়ি চিনতো, 5টা বাড়ি চিনতো, কার বাড়ির নাম কি। কিন্তু দেখো বন্ধুরা, যে বিএলওগুলোকে দেওয়া হয়েছে সেগুলো রাজ্য সরকারেরই প্রাইমারি স্কুলের টিচার বা প্রাইমারি রাজ্য সরকারের অফিসার, এবং তারা দেখো বিএলওগুলো কী করছে, তোমার এরিয়ার বিএলএকে, অর্থাৎ যে চেনাশোনা ব্যক্তি বিএলও বা সরকারি চাকরি করে, সেই কিন্তু তোমার পাড়ায় এসআইআরটার ফর্মটা ফিল আপ করেছে। তাহলে সে তোমার পাড়াদের পুরো আটঘাট সমস্ত কিছু জানে, সেই হিসাবে তাড়াতাড়ি এসআইআরটা হয়ে যাচ্ছে। তাহলে এইসব নাটক করে কী লাভ? এবার দেখো আর একটা দেখো, মানে এই যে রাজ্য সরকারের কিছু মানে এরা নিজেকে খুব শেয়ানা মনে করে, মানে ওরা বাংলার 8 কোটি মানুষকে বোকা ভাবে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ভাই বোনদেরকে ঠকানোর জন্য। এবং বর্তমানে যে মানে বিশেষ শুধু সংখ্যালঘু নয়, এসসি এসটি সম্প্রদায়ের মানুষরা যে isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা নওশাদ সিদ্দিকী ভাইজান যে যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন, তার সঙ্গে সারা বাংলার আপামর জনতা যখন যাচ্ছে, অর্থাৎ তাকে সাপোর্ট করছে, তখন সেটাকে অর্থাৎ মোড়টাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই নানা রকমের নাটক চলছে। কেমন নাটক চলছে বন্ধুরা? এই শাসক দলের এক নেতা যিনি মেদিনীপুরে গিয়ে গোহার হেরেছেন এবং তার একটা বুথে জেতার কোনো ক্ষমতা নেই, আর কিন্তু বড় বড় লেকচার দেন, বড় বড় কথা বলেন, সেই নেতা, হ্যাঁ, তিনি SIR নিয়ে কি বলছে যে মা বোনদের নাকি নাম কাটা যাবে এসআইআরে। কিরকম মানে মূর্খের মতো কথাবার্তা বলে বন্ধুরা, ভাবা যায়? মানে এরা যে কথাগুলো বলে সেগুলো একটা সাধারণত যে কৃষক বা মাঠে কাজ করে খায় সেই সমস্ত লোকও তার থেকে ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, কারণ সেও মিথ্যা কথা বলতে গেলে নানা রকম কৌশল করে মিথ্যা কথা বলে, যাতে করে মানুষ অন্তত এই কৌশলটাকে কম ধরতে পারে সাধারণত মানুষ। আর এ যে মিথ্যা কথা বলছে সেই মানে হাস্যকর হয়ে উঠছে, প্লাস এদের কোনো মানে গ্রহণযোগ্যতা নেই। সে বলছে SIR এর ফলে শুধুমাত্র মহিলাদের নাম কাটা যাবে, তো পুরুষদের নাম কাটা যাবে না। SIR এ কারোর কোনো নাম কাটা যাবে না। বন্ধুরা ভালো করে শুনবেন, SIR already আমাদের ভারতবর্ষে 10 থেকে 15 বার হয়ে গেছে। সিপিএম সরকার যখন পশ্চিমবাংলা ক্ষমতা ছিল তখনও SIR হয়েছে, এবং কেন্দ্রে যখন কংগ্রেস সরকার ছিল তখনও SIR হয়েছে। আরে যারা, এটা একটা ভয় দেখানো জিনিস, 2002 সালের ভোটার লিস্টে প্রায় ম্যাক্সিমাম লোকেরই নাম আছে, এটা তো রয়েছে। তারপরে কি এসআইআরটা কি, একটা বিধানসভা একটা লোকের অর্থাৎ ভোটার লিস্টে নাম আছে, সে আবার অন্য কোনো জায়গায় কেরলে ফেরলে গিয়ে আবার সে সেখানে কাজ করছে, কর্মসূত্রে সে সেখানে গিয়ে একটা ভোটার লিস্টে নাম তুলে ফেললো, তাহলে একই ব্যক্তি দুই জায়গায় ভোটার লিস্টে নাম থাকতে পারে না, তাই একটা নাম অবশ্যই কাটা যাবে। নাহলে সেই ব্যক্তি কেরলেও ভোট দিল, আবার পশ্চিমবাংলায় এসে ভোট দিল, মানে একটা লোক তিন জায়গায় দুই তিন জায়গায় ভোট দিচ্ছে, সেই জন্য SIR হওয়া প্রয়োজন। দ্বিতীয়ত হচ্ছে কি, কোনো ব্যক্তি মারা গেছে তোমাদের ওয়ার্ডে বা যে যে ওয়ার্ডেই থাকো, দেখো 4-5 জন বছরে 5-6 জন লোক মারা যায়, তো তাদের আমরা পরিবারের নেগলেন্সির জন্য তাদের নামগুলো আমরা অর্থাৎ ভোটার I কার্ডগুলো আমরা বিডিও অফিসেও সাবমিট করি না, নামগুলো কাটিও না। তো সেই মরা ব্যক্তি, যে মৃত ব্যক্তি আর কি, সেও দেখা গেলো মানে 5 বছর আগে মারা গেছে, কিন্তু তার 5 বছর পর সে গিয়ে মৃত ব্যক্তি ভোট দিচ্ছে। কী করে ভোট দেয়? ওই ভোট লুট, অবৈধভাবে ভোট করাচ্ছে। তাই এই মৃত ব্যক্তির নামগুলো অর্থাৎ বাদ দেওয়া অবশ্যই প্রয়োজন, সেই জন্য SIR প্রয়োজন। আর তাছাড়া অবৈধ কোনো ভোটার বা যেটা রয়েছে সেটা কখনো থাকবে না ভোটার লিস্ট। বৈধ ভোটার কখনো কাটা যাবে না, কাটা গেলে সবাই মিলে প্রতিবাদ হবে। এবং কমিশন কিন্তু বৈধ ভোটার কারোর নাম বাদ দিতে পারবে না, এই জন্য SIR হওয়া প্রয়োজন। এবার দেখো, ওই যে বললাম যে মানে শাসক দলের এক নেতা, সে কলকাতায় ফুলবাবু নেতা, এদের কোনো গ্রহণযোগ্যতা নেই। সে বলছে যে মহিলাদের নাম বাদ যাবে। তো সেই হাস্যকর বক্তব্যটা শোনো বন্ধুরা সেই নেতার।
এই SIR এর আরো মায়েরা জেনে রাখুন, SIR এর আরো একটা মূল কারণ কি? মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, যেন আপনারা লক্ষ্মীর ভান্ডার পেতে না পারে। এই SIR এর আরো মায়েরা জেনে রাখুন, SIR এর আরো একটা মূল কারণ কি? মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, যেন আপনারা লক্ষ্মীর ভান্ডার পেতে না পারে।
তো এই নেতার এই বক্তব্য শুনলে বন্ধুরা কি বুঝলে তোমরা? এই সমস্ত এগুলো তো মানে গায়ে দেয় না মাথায় দেয় এই সমস্ত নেতা, আমি তো কিছু বুঝি না। মানে এরা কলকাতায় থেকে ভাবে কি বাইশখানার মানে জেলার মানুষকে বোকা ভাবে, হ্যাঁ। এবং এদের অবস্থা দেখেছো, এরা বলছে SIR হলে নাকি শুধু মেয়েদের নাম বাদ যাবে। মানে এইটা মানুষকে কতভাবে বোকা বানানোর পদ্ধতি ওরা ভাবছে। এদিকে SIR এর জন্য মানে ওদের সরকারি সেনাবাজার অফিসার দিয়ে দিল, আবার ওইদিকে মানুষের সামনে মানে অন ক্যামেরায় বলছে যে নাকি SIR এ মহিলাদেরকে নাম কাটা বাদ যাবে। এবার আমাদের 10% 20% অশিক্ষিত মানুষ আমাদের রাজ্যে রয়েছে, মূর্খ মানুষ রয়েছে, তারা এই সমস্ত মিডিয়াকে বিশ্বাস করে নেয় এবং এই সমস্ত অপদার্থ নেতাগুলোর কথা বিশ্বাস করে নেয়। তারা ভাববে ওরে বাপরে নাম তো বাদ যাবে, ব্যাস এই একটা হাঙ্গামা করো, হাঙ্গামা করে হয়তো কোনো সরকারি অফিসারকে মারধর করবে, তারপর জেলে চলে যাও, এই হচ্ছে কি ব্যাপার। কিন্তু শাসক দলের আরেক মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ মহাশয়, তিনি কিন্তু আবার SIR কে সমর্থন করেছেন বন্ধুরা। তিনি কি বলেছেন সেটা শুনুন।
SIR অর্থ হলো নতুনভাবে তোমার নাম সংশোধন করে ভোটার লিস্টে তালিকাভুক্ত হতেই হবে।
এই এলাকার মানুষ
বলি 100 বা 100 হতে হবে। তোমার নাম বাদ গেলে তোমার কৈফিয়ত দিতে হবে। এটা বিরোধিতা করা মানা বা না মানা সেটা পরে।
তো এই গ্রন্থাগার মন্ত্রীর বক্তব্য শুনলেন, তিনি একদম বাস্তব লজিক জিনিসটা তুলে ধরেছেন যে SIR কে তিনি সমর্থন করেছেন।
অলরেডি নির্বাচন কমিশন ডিক্লেয়ার করেছে।
তাহলে বাংলার মানুষ যাবে কোন দিকে? যে এরা SIR নিয়ে একটা মিথ্যা প্ররোচনা যে করছে, এদিকে SIR করার জন্য অফিসার ফফিসার সব কিছু দিয়ে রাজ্য সরকার নিজে দাঁড়িয়ে থেকে SIRটা করাচ্ছে, আবার অন্যদিকে মানে সংখ্যালঘু ভাই বোনদেরকে মানে ভুল পথে পরিচালনা করার জন্য ভোট, তাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার জন্য আবার কি করছে, তা মানে বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা বলছে। এই যে দেখলা, তাহলে আবার শাসক দলের নেতাই তো আবার SIRকে সমর্থন করছে, তাহলে এবার মানুষ কোন দিকে যাবে বন্ধুরা? তাহলে এদের যে ভাওতাগিরি, এরা যে মিথ্যা কথা বলতে ভালোবাসে এবং মিথ্যা কথা বলে মানুষকে এতদিন 15 বছর এরা ভোট নিয়ে টিকে রয়েছে, সেটা কিন্তু প্রত্যেকটা সাধারণত মানুষের বোঝা উচিত বন্ধু।
এদিকে দেখো, nawsadbhaijan যখন SIR নিয়ে সত্যি কথাটা সবার সামনে উপস্থাপিত করেছেন, তখন তাকে বিজেপির দালাল বলে দাগিয়ে দেওয়া হয় বন্ধুরা। তাহলে এবার সাধারণত বাংলার মানুষকে কিন্তু এটা বুঝতে হবে যে এই যে একটা মানে মানুষকে ভুল পথে পরিচালনা করে তাদের ভোটগুলোকে লুট করে ভোটগুলোকে নিয়ে আজকে 15 বছর এই কলকাতার আর সোকল্ড নেতাগুলো ক্ষমতায় টিকে রয়েছে, আর বাংলার মানুষকে অর্থাৎ গ্রাম বাংলার মানুষকে 22খানা জেলাকে পুরো ঠকাচ্ছে, সেই জিনিসটা সাধারণত মানুষকে কিন্তু বুঝতে হবে বন্ধুরা। এবং এই সচেতনমূলক ভিডিওগুলোকে যতটা পারুন আপনারা এগুলোকে স্প্রেড করুন, ছড়িয়ে দিন, তবেই মানুষ সচেতনতা লাভ করবে, অর্থাৎ মানুষ সচেতন হবে, না হলে কিন্তু হবে না। মানুষ ভুল পথে গিয়ে ভোটটা আবার দেবে এই সমস্ত নেতাদেরগুলোকে কলকাতার, হ্যাঁ, এবং এরাই ক্ষমতায় থেকে যাবে, তাহলে আর কোনো লাভ হবে না। এই যত করাপশান, দুর্নীতি সমস্ত কিছু এভাবে চলতে থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকানি, SIR নিয়ে আর ভিডিও করবো না, এটাই শেষ ভিডিও, কারণ আমি করতাম না, কিন্তু এই যে মিথ্যাচারগুলো ছড়ানো হচ্ছে, ছড়িয়ে বিপথে ভুল পথে আবার পরিচালনা করে তারা আবার ভোটগুলোকে নিয়ে মানে খেলা করতে চাইছে, বাংলা মানুষকে ভুল পথে পরিচালনা করে ভোটগুলোকে নিয়ে আবার ক্ষমতা থাকতে চাইছে, সেই জন্যই আমাদের এই সচেতনমূলক ভিডিওটা করা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।